কালীগঞ্জে নিহত তামান্নার বাড়িতে বিজেপির রাজ্য সভাপতি দিলেন নিহতের পরিবারকে সব রকমভাবে পাশে থাকার আশ্বাস। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. Kaliganj বিধানসভা উপনির্বাচনের ফলাফল ঘোষণার দিন ঘটে যায় এক হৃদয় বিদারক ঘটনা। অভিযোগ, কালীগঞ্জের মোলান্দি গ্রামের তৃণমূলের বিজয় মিছিল থেকে ছোড়া সকেট বোমার আঘাতে ক্ষতবিক্ষত হয়ে মর্মান্তিক পরিণত হয় বছর নয়ের তামান্না খাতুন নামে এক নাবালিকার। আর তারপরই উত্তাল হয়ে ওঠে রাজ্য রাজনীতি। নড়ে চড়ে বসে জেলা পুলিশ প্রশাসন। ঘটনায় জড়িত থাকার অভিযোগে ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে আদার শেখ, মনোয়ার শেখ, কালু শেখ, আনোয়ার শেখ সহ মোট পাঁচজন। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে নিহত শিশুর বাড়িতে তার মা বাবার সঙ্গে দেখা করতে গেলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদারের সামনে তার মেয়েকে হত্যার করুণ কাহিনী বর্ণনা করেন তামান্নার মা সাবিনা ইয়াসমিন এবং তিনি প্রার্থনা করেন তার মেয়ে যেন সুবিচার পায়। তামান্নার মা বাবার সঙ্গে সাক্ষাৎ করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী তথা রাজ্যের শাসক দলের বিরুদ্ধে ও প্রশাসনের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দেন সুকান্ত মজুমদার। তিনি বলেন, যে রাজ্যের মুখ্যমন্ত্রী দুষ্কৃতীদের লালন পালন করে, সেই রাজ্যে মায়ের কোল এইভাবে সন্তান হারা হবে, এটাই তো স্বাভাবিক। আজকে এই মা তার সন্তানকে হারিয়েছেন, আগামী দিন আপনার আমার ঘরের মেয়ের জীবন চলে যাবে, হয় আগুনে পুড়ে, না হলে দুষ্কৃতীদের ছোঁড়া বোমে।
এই হোক, তাকে ধরা উচিত, অ্যারেস্ট করা উচিত তাকে।
তিনি এখন মুক্ত বাতাসে কিন্তু ঘুরে বেড়াচ্ছে।
না না, এখানে এসপি যদি মুখ্যমন্ত্রীর জন্য অপেক্ষা করে, মুখ্যমন্ত্রী বলে বলে দেবে ফোনে, এই যে এসপি সাহেব গাউলকে অ্যারেস্ট করুন, তখন গাউলকে অ্যারেস্ট করতে যাবে এসপি। দেবব্রতকে অ্যারেস্ট করুন, তখন দেবব্রতকে অ্যারেস্ট করতে যাবে। এই যদি এ পুলিশ প্রশাসন হয়, তাহলে কীভাবে চলবে? এরকমই আজকে এনার মেয়ে হারিয়েছে, কালকে আপনার হারাবে, পরশু আমার হারাবে। এর থেকে ভালো কিছু তো আশা করতে পারি না। হয় বোমে হারাচ্ছে, অন্য জায়গায় অন্য কোনোভাবে হারাবে, কোথাও আগুন লেগে হারাচ্ছে কলকাতার বুকে, কোথাও অবৈধ বাজি ফ্যাক্টরি ফেটে যাচ্ছে, সেখানে মানুষ জীবন হারাচ্ছে। সব জায়গাতেই তো এটা চলছে।
তিলোত্তমার মতো আসল যারা দোষী তারা আবার হারিয়ে যাবে না তো এই ঘটনা তো?
দেখুন, পরিবারকে আমরা বলেছি যে আইনি সহায়তা হলে আমরা আইনি সহায়তা করব, কিন্তু মনে রাখবেন, যে কোনো তদন্তের অপরাধীরা সাজা পাবে কি পাবে না, এটা নির্ভর করে হচ্ছে কতটা তথ্য প্রমাণ আছে। তথ্য প্রমাণ যদি রাজ্য সরকার, রাজ্য পুলিশ মিটিয়ে দেয়, তাহলে পরে সাজা পাবে না। যেটা অভয়াকাণ্ডে হয়েছে, আমরা বহুবার বলে এসেছি যে সিবিআইয়ের হাতে আসার আগেই তথ্য প্রমাণ মিটিয়ে দিয়েছে। একটা 9 বছরের ফুটফুটে মেয়ে, তার জীবন চলে গেল এইভাবে অকালে। পুলিশ কিছুই করতে পারছে না। মুখ্যমন্ত্রী বলার পর করতে কেন বলতে হবে? এসপির ডিউটি এটা। আমি জানি না এসপি কোথা থেকে এসছে, কোন সংবিধান পড়ে এসেছে সে। মুখ্যমন্ত্রীর জন্য অপেক্ষা করতে হয় নাকি? সংবিধানে এসপিকে অধিকার দেওয়া আছে কি কাজ করতে হবে তাকে।